আপনারা দেখছেন ডায়লগ কিং কিরণ দা ইউটিউব চ্যানেল, সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন এটা গঙ্গাধরপুরের রাজ সাউন্ডের কেবিনেট বক্স তৈরি হচ্ছে। এই যে মিস্ত্রি, ডেক মিস্ত্রি ভোলেদা, কেবিনেট মিস্ত্রি, কাটিং ফাটিং করছে সব। বিরাট ডিজাইন হবে, পরবর্তী ভিডিও আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। এই যে একটা ডিজাইন হয়েছে, এখনও ফুল সেট আপ দেখতে পা মানে দেখাতে পারছি না, তৈরি হোক। আর এটা দেখতে পাচ্ছেন মিস্টার জগৎরাজ গুপ্তিপাড়ার ভোলাদার বাড়ি তৈরি হয়েছে, বুঝতেই পারছেন নতুন বাড়ি। তো আজকে চলে এলাম ঘুরতে ঘুরতে। আপনারা দেখছেন এটা হলো দীপিকা দিদি, তার পাশেই তার বোন, দেখে নিন একবার। এটা হলো আমাদের ইয়ে কি বলে যে মুখটা দেখতে পাওয়া যাচ্ছে না, এটা হলো আমাদের ভোলাদার বউ। এটা হলো মিস্টার ভোলা, এটা হলো ভোলাদার মা। বাচ্চা ঘরে ঘুমোচ্ছে, লক্ষ্মী প্রতিমা ঘরের মধ্যে রয়েছে। এই যে সিঁড়ির কাজ হচ্ছে। তো তোমাদের একটা খুব ভালো শুভ দিনে শুভ লগ্নে তোমাদের আসার আমন্ত্রণ রইল। একটা খুব সুন্দর একটা অনুষ্ঠান হবে সেই দিনকে ভোলাদার বাড়িতে তোমাদের জন্য আয়োজন করা থাকবে। তোমরা সকল ভক্তরা, ভোলাদার যারা ভক্ত রয়েছে তোমরাও চলে আসবে। এটা হলো ইনছুড়ো গঙ্গাধরপুরের রাজ সাউন্ডের নতুন বক্স তৈরি হচ্ছে, মিস্টার ভগিদার।
সামনের সপ্তাহে থেকে।
সামনের সপ্তাহে ওপেনিং হবে, সে ডেটটা তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। যাক, সকলে ভালো থেকো, এখানেই ভিডিওটা শেষ করছি।